সত্য সন্ধানী, সত্যের সন্ধানে অবিরত পথ চলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুগণ, আমি একটি স্থানে নিয়ে যাচ্ছি। যাওয়ার আগে, ঢোকার আগে আপনাদেরকে তথ্যটুকু জানিয়ে দেই। ঢাকা বিভাগের অন্তর্গত গাজীপুর জেলার অন্তর্গত শ্রীপুর উপজেলার বাংলাদেশ তুলা গবেষণা ইনস্টিটিউটের পাশাপাশি একটি স্থান সাবা গার্ডেন। সেই সাবা গার্ডেনে প্রবেশ করব। ওইখানে কি কি রয়েছে আপনারা দেখতে পারবেন। অনেক জায়গা ওইখানে, আমি যতটুকু জানি ওই জায়গাটুকু সব কিছুই তিলে তিলে দেখাবো। কোনখানে কি রয়েছে অবশ্যই অবশ্যই দেখাবো। সাথেই থাকবেন, অল্প সময়ের মধ্যেই প্রবেশ করব ইনশাআল্লাহ। এগুলি মন ভরে দেখবেন এবং পরিবার পরিজন নিয়ে আসবেন, ভালো লাগবো আমি মনে করি এমন।
আমি প্রবেশ গেটে
বন্ধুগণ, আসুন আমরা ভিতরে প্রবেশ করি।
এগোচ্ছি এবং ভিতরেই প্রবেশ করব।
সাবা গার্ডেনে কি কি আছে পার্ট টু পার্ট দেখাবার চেষ্টা করব, মনোযোগ দিয়ে সাথে থাকুন।
এর আগে দেখুন একটি লেখা রয়েছে সাইনবোর্ড। এটিতে 10 একর 72 শতাংশ সম্পত্তির কথা বলা আছে, অর্থাৎ 32 বিঘা সম্পত্তির উপরে এই প্রজেক্টটি বা এই রিসোর্টটি করা হয়েছে। আমি ভিতরে প্রবেশ করিলাম। এবার কিছু সামনে এগোতেই দেখুন হারেক রকমের গাছ রয়েছে, দেশীয় বিদেশীয় প্রজাতির গাছ, এবং পাশাপাশি দেখুন ছোট ছোট যে গাছগুলো, এগুলি প্রায় গাছই দেখা যাচ্ছে ঔষধি গাছ। সেই ঔষধি গাছগুলোও এখানে সারিবদ্ধভাবে, অনেকেই নাম জানি না বা নাম জানার চেষ্টাও করি না, কিন্তু অনেকগুলি গাছ আমি চিনতে পারতেছি, কারণ আমি এই ভেষজের উপরে পড়াশোনা করার কারণে আমি চিনতে পারতেছি। সে কারণে আমি ভিতরে কয়েকটা পুকুর রয়েছে, আমি একটা পুকুরের পাড় ধরে দক্ষিণ দিকে এগোচ্ছি। পুকুরের বাম পাশেই রয়েছে আমার ওই পুকুর এবং আমি ডান পাশ দিয়ে ঢুকছি। উপরে দেখুন আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ এবং বিভিন্ন স্থানে ছোট ছোট আকারের এক রুম দুই রুম বিশিষ্ট ঘর দেখা যায়।
এটা হলো জাম গাছ। এই গাছগুলোর পাশেই বিনোদনের জন্য পারিবারিকভাবে যারা এখানে প্রবেশ করে এই রুমগুলোতে তার আরাম আয়েশ করার জন্য সময় কাটানোর ব্যবস্থাপনা রয়েছে। পানি ব্যবস্থা বলেন, পয় নিষ্কাশনের ব্যবস্থা বলেন এবং কারেন্ট তো রয়েছেই। কোনো কোনো রুমে দেখা যায় এসি ব্যবস্থাপনাও করা হয়েছে এবং পুরো যে প্রজেক্ট রিসোর্স এই পুরোটাই সবুজ ঘাস দ্বারা বেষ্টনী, ছায়া আর ছায়া। আমি যে ঘরটির উপরে সিঁড়ি বেয়ে উঠছি সেটাও নিচতলায় রয়েছে বসবাসের জন্য বা সময় কাটানোর জন্য, আরামায়েশ করার জন্য একটি রুম বিশিষ্ট। আর তার ছাদে আমি উঠছি, এটা হলো আপনার গোলাপজাম। গোলাপজাম এটা পুরান গাছ, গোলাপজাম আসা শুরু হয়েছে। এটাও ওষুধি গুণ সম্পন্ন একটি গাছ। এটার ছায়া নিরেট ছায়া এবং এখানে অক্সিজেনযুক্ত তো আছেই। এই অক্সিজেনগুলোই ওষুধি গুণ সম্পন্ন অক্সিজেন এই গাছগুলো দিয়ে থাকে। সেই কারণে আমি শখের বসে উপরে উঠে আপনাকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আমিও কিছু কাছাকাছি গাছটার কাছাকাছি থেকে অক্সিজেন নিলাম এবং নিচে আসলাম। নিচে এখন যাচ্ছি যে পুকুরের একেবারেই পূর্ব পাশে, দক্ষিণ পূর্ব পাশ ধরে আমার বাম পাশেই রয়েছে একটি পুকুর ঘাটের অপোজিটে বিভিন্ন বিষয়াদি দেখতেছেন। আমি ঘাটটির যে উপরে ছাউনি দেওয়া হয়েছে ওই ছাউনি বিশিষ্ট ঘরটিতে ঢুকলাম। এখানে মানুষ ঘোরাফেরা করার পরে এখানে আরাম আয়েশ করার জন্য খোলা মাঠের মতোই খোলা মেলা একেবারেই ঘর, আলো বাতাস যথেষ্ট, টেবিল দেওয়া আছে, চতুর্দিক দিয়ে নিচু আকারে বেষ্টনী দেওয়া আছে। অর্থাৎ পুকুরের দক্ষিণ পাশে এই ঘাটটির পাশাপাশি এই গৃহটি দেওয়া আছে। এটাকে ছাউনিযুক্ত একটি গৃহ বলা হয়। আমি একেবারেই ঘাটে আসলাম পুকুরটির। দেখুন পানির অবস্থা, এখানে আসলে ব্যবস্থাপনা কতটুকু পুকুরের ব্যাপারে জাননেওয়ালা লোক এখানে ব্যবস্থাপনা করেন কিনা এটা নিয়ে সন্দেহ আছে। পানিতে যথেষ্ট কার্বন ডাই অক্সাইড রয়েছে, এখানে অ্যাসিডিটি গ্যাস হচ্ছে, পানির রং এই কারণে ভালো না। সেই পুকুরের পাশেই রয়েছে একটি সিংহের ছবি। এই সিংহটির ভাস্কর্য তৈরি করে এখানে আমাদেরকে বোঝানো হচ্ছে অতীতকালের যে নাম গর্জে উঠত নামে সিংহ, সেই সিংহটি এখানে ভাস্কর্য দেওয়া রয়েছে। কারণ পোলাপান যারা আসবে তাদেরকে তো সিংহ দেখানো বাস্তবে খুব কঠিন। সেই ভাস্কর্যের মাধ্যমেই বলা হবে। এই রুমটির আরেক সাইডে রয়েছে একটি মায়া হরিণী। এই মায়া হরিণীর উপরে একজন যাত্রী বসে আছে, আমার খারাপ লাগছে, সে কারণে তাকে আমি বললাম যে এটা তো ঠিক না, হরিণের উপরে আরোহণ করে বসে থাকা এটা একটা ব্যভিচারী কাজের মতোই। সে কারণে তাকে একটু করুণ সুরেই বললাম, সে নেমে গেছে। মায়া হরিণটিকে দেখে আমার মায়া লাগছে, গায়ে তার তিল তিল। এইবার এই হরিণটির পাশ দিয়ে সবুজ ঘাস দেখুন, একেবারে সবুজ গাছ, সবুজ আর সবুজ গাছগুলো ছেঁটে কেটে রাখা হয়েছে। আমি সামনে এগোচ্ছি, একটু বেশি করে এগোচ্ছি। আরেকটা, হ্যাঁ, এইবার আমি আসছি একেবারে পুকুরের পূর্ব পাশ ধরে। পূর্ব পাশ ধরে সামনে একটু দ্রুত গতিতেই এগোচ্ছিলাম। এই এগোচ্ছিলাম, তার মানে হলো এই যে দেখুন আরেকটি যাত্রী ছাউনি যাকে বলা হয়, যাত্রী ছাউনিটুকু খুব সুন্দর পরিবেশে করা। এখানে আসলে পরিবারের যে পরিজন নিয়ে আসলে পরে এখানে আনন্দ উল্লাস পাওয়ার মতোই জায়গা। আমি দাঁড়িয়ে আছি করমজাম গাছটিতে, এটা ঔষধি গুণ সম্পন্ন গাছ। গাছে দেখুন কত সুন্দর করমজাম, পাকছে না যদিও, কিন্তু কালারটা তার কত সুন্দর। ওটার মধ্যে একটা শুকনা লাকড়ি আমি টান্দা নামিয়ে দিলাম নিচে, গাছটার উপরে ওই লাকড়িটা পড়েছিল। এবার দেখুন আমি আরেকটু দেখাবার চেষ্টা করছি, একেবারেই সুন্দর সুন্দর পাকা পাকা না, পাশে সারিবদ্ধভাবে পুকুরটির আরেকটা পুকুরের, এটা দ্বিতীয় পুকুর, দ্বিতীয় পুকুরের দক্ষিণ পাশেই রয়েছি। এখানেও পানির অবস্থা খুব খারাপ হওয়ার কারণে, অর্থাৎ এখানে গ্যাস বেশি হওয়ার কারণে মাছ মরে ভেসে উঠছে। ক্যামেরায় দেখতে পাচ্ছেন, এটাও একটু ইঙ্গিত করলাম। এখানে পানি ব্যবস্থাপনাটা পুকুরের ব্যবস্থাপনায় অযোগ্য লোক দ্বারা করানো হয়, যা পুকুর সম্পর্কে, মাছ সম্পর্কে, পানি সম্পর্কে তার ধ্যান ধারণা নাই। এখানে কি করলে, কতটুকু খাবার দিলে পরে অ্যাসিড হয়, অ্যাসিড হইলে বা গ্যাস হইলে পরবর্তী করণীয় ব্যবস্থা কি সেটা না জানার কারণটাই আমি আশা করি কর্তৃপক্ষ এটা দেখবেন, একটু ইশারা দিয়ে গেলাম। তো এখন আমি আসছি দ্বিতীয় পুকুরের পূর্ব পাশ ধরে নারিকেল গাছ নিচ দিয়া যে সুন্দর একটা রাস্তা, সে রাস্তার উপরে হেঁটে যাচ্ছি এবং মাথার উপরে রয়েছে অজস্র নারকেল গাছ। সেই নারকেল গাছগুলো এখন পর্যন্ত অনেক, কোনো কোনো গাছে নারকেল আছে, কোনো কোনো গাছে নারকেল নাই।
সেটা ব্যবস্থাপনার ত্রুটি থাকার কারণেই এমনটা। যদি নারকেল থাকতো, ডাব থাকতো, দেখতে আরো সুন্দর লাগতো। আমি এখন যে গৃহটিতে ঢুকছি সেটা হলো গ্রামীণ পরিবেশ বোঝানো হচ্ছে। দোতলা বিশিষ্ট একটি ঘর, কাঠের ঘর এবং উপরে টিন ছাউনি, দেখতে খুব মনোমুগ্ধকর। ভিতরেও প্রবেশ করে হাঁটলাম, দেখলাম, ভালোই লাগলো। এখন ওই ঘর থেকে বেরিয়ে আমি যাচ্ছি আরেকটা বিনোদনের জায়গা। দেখুন গাড়ি আর গাড়ি, এটাতে সবসময় লোকজন ভিড় করে তার পরিবার পরিজন নিয়ে এবং বিভিন্ন আনুষ্ঠানিকতা সারার জন্য। রাজনৈতিক নেতৃবৃন্দরাও এখানে আছে, আসা এখানে আরামায়েশ করে থাকে, অনুষ্ঠান করে থাকে, আনুষ্ঠানিকতা শেষ করে। আমি এবার যে আরামায়েশের জায়গাটুকু এখানে, এটা একটা মজুদ গৃহ। এখানে খাদ্য, ফিশারি খাদ্য, পুকুরে যে মাছ, মাছের খাদ্য বস্তা ভর্তি, ফিশ ফিড যেটাকে বলা হয়, এই ফিশ ফিডগুলো এই পুকুরের পানিতে বেশি করে ব্যবহার করা হয়েছে। এই কারণে গ্যাসের সৃষ্টি হয়েছে, মাছগুলি মরে গেছে। এই খাদ্যগুলো এখানে গুদামজাত করা রয়েছে। আশপাশে দেখুন মানুষ, অনেক প্রকারের মানুষ, প্রায় সময় এগুলো থাকে, মানুষ দেখতে আসে। 32 বিঘার উপরে সম্পত্তি তো, এখানে পুরো এরিয়াটাই সাজানো গোছানো। এটা হলো একটা সাদা যুদ্ধ ঘোড়া। এই ঘোড়াটিও লাগাম ধরে আমি দাঁড়িয়েছি। মনে হচ্ছে যেন এই গৃহটি যুদ্ধে যাবার জন্য প্রস্তুত হয়ে আছে। তার লেজটা খাড়া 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 হয়ে দাঁড়িয়ে আছে। তো এই হলো ঘোড়ার অবস্থা। পাশে বহু মানুষ দেখছে, লাগাম ধরে কেউ একটু বিনোদন নিচ্ছে। তার পাশ ধরেই আরেকটা ওই দ্বিতীয় পুকুরের একেবারে পশ্চিম এবং পূর্ব এবং উত্তর কর্নারে একটা পুকুর। এখানে মাছ আকারে মানুষের বাসকার্য। পুকুর পাড়ে এই পুকুরটাতে আপনার যে মাছগুলো রয়েছে, নাইলোটিকা মাছ এবং বিদেশি প্রজাতির ওই যে দেখেন লাল মাছ, এখানে রয়েছে কালো মাছ, এখানে রয়েছে খোলসা মাছ, এখানে আরও অনেক প্রজাতির মাছ। লাইলোটিকা মাছটাই বেশি দেখছি এবং লাল প্রজাতির মাছগুলো পানির নিচে বেশি দেখা যাচ্ছে। তো এই দৃশ্যটাও দেখে মনে পড়ে আসলে শান্তি পাওয়ার মতো। মাছ তার ধর্ম নিয়ে সে পুকুরে বসবাস করে যাচ্ছে। এই পুকুর পার ধরেই এই গেটটি থেকে বা ঘাটটি থেকে বেরিয়ে আমি সামনে এগোচ্ছি। আপনাদেরকে আরেকটু কিভাবে জায়গায় নেওয়া যায়। এখানে অনেক শিশুরাই খেলাধুলা করার মতো জায়গা রয়েছে। দেখুন এখানে স্টেনলেস স্টিল বা আয়রন জাতীয় পাইপ দিয়ে বিনোদন, শিশুরা যেন বিনোদন করতে পারে, এখানে দেওয়া আছে সারিবদ্ধভাবে একের পর এক একটা মানুষ, বড়রা ছোটরা এখানে আসে, বসে, আরামায়েশ করে, ঝুলনায় বসে দোলনা খেলে। এবং এখানে আরো কয়েকটি জাতের দোলনা তৈরি করা হয়েছে, বিভিন্ন আকারের দোলনা তৈরি করা হয়েছে। পাশেই সবুজ ঘাস আর গাছের ছায়া, এর মধ্যেই মানুষ ঝুলছে। এই ঝুলানির মধ্যেই সে আরামায়েশ নিচ্ছে, মুক্ত বাতাস খাচ্ছে, কেউ মোবাইলে কথা বলছে, কেউ দাঁড়িয়ে গল্পগুজব করছে বন্ধু বান্ধবদের সাথে, বন্ধু বান্ধব নিয়ে। এবং সব সাইডে দেখুন মানুষ, একেবারে ভর্তি মানুষ। এই পুরো ছাদটুকু দেখাইতে এককভাবে একটানা দেখতে গিয়ে কষ্ট কসরত আসবেই, শরীরেও একটা কসরত হবে। আমি এখন উপরে উঠছি, একবারে পুকুরের পূর্ব পাশে আসছি, দ্বিতীয় পুকুরের পূর্ব পাশে। এক স্টিল অ্যান্ড স্টিল পাইপ দিয়ে যে সিঁড়ির পাশগুলো সাজানো গোছানো। এর উপরে আসছি প্রায় 15 ফুট উপরে। উপর থেকে পুরো প্রজেক্টটা, পুরো যে রিসোর্সটা অনেকটা বোঝা যায়, দেখা যায়, সব এরিয়াটুকু বোঝা যায়, বাউন্ডারিটুকু খোঁজা যায়। এটা হলো আপনার তৃতীয় পুকুর। চতুর্থ পুকুর, চতুর্থ পুকুরেও পাশেও এটার পানিটা একটু নিখুঁত রয়েছে বলা যায়। এখানে গ্যাস ট্যাস হয়েছে যে বোঝা যায় না। আমি সিঁড়ি বেয়ে উপর থেকে নিচে আসলাম। নিচে এসে আবার দক্ষিণ দিকে তাকিয়ে মানুষগুলোকে দেখলাম, লিচু গাছগুলোকে দেখলাম। লিচুর কিছু লিচু আছে অল্প পরিমাণে, সে লিচুগুলো মানুষ খেয়ে ফেলে, রাখা যায় না। এত এত মানুষ, লিচু পাহারা দেওয়া কি সম্ভব? কাকে বলবে? আম গাছ, আমের সিজন, আম আছে গাছে, ঝুলছে, আরেক রকমের আম এখানে। আর দেখুন এই যে হুন্ডা, মানুষ ঢুকছে তার মতো করে ঘুরে ফিরে দেখে আরামায়েশ করে ভিতর থেকে বাহিরে চলে যাচ্ছে। আমি এখন চলছি একেবারে উত্তরের একেবারে পাশে আরেকটা পুকুর, সেই পুকুরের পাশেই টয়োটা গাড়ি, প্রাইভেট গাড়ি, ব্যক্তিগত মালিকদের গাড়ি এখানে দাঁড়ানো আছে। এই পুকুরটি হলো আরেকটু ভিন্ন প্রজাতির। এই পুকুরটার পানি পরিষ্কার। একটি ঈগল প্রাণী হারিয়ে গেছে প্রায়। ঈগল একসময় আমরা আর দেখতে পারবো না। কর্তৃপক্ষ সেই ঈগলেরই ভাস্কর্য তৈরি করে এখানে স্ট্যান্ডিং করা হয়েছে একটি বড় গাছের উপরে। মানুষ যেন দেখতে পারে একটা সময় যে ঈগল নামে আমাদের পৃথিবীতে, আমাদের এই বাংলাদেশে পাখি ছিল। সেই পাখির কাজ কি, উঁচু গাছে বসতো, বাসা বাঁধত। সেই উঁচু গাছ এখন আর না থাকার কারণে অনেক ঈগল পাখি চলে গেছে দেশ থেকে বাহিরে। তো আমি একেবারে উত্তর পাশের বাউন্ডারির কাছাকাছি এসে পড়েছি। এখানে সারিবদ্ধভাবে রয়েছে বিদেশি প্রজাতির বিভিন্ন গাছ। এই গাছগুলো কাঠ দিয়ে থাকে, ফল হয় না, কিন্তু ছায়া হয়। এই গাছগুলোর পাতা সহজে ঝরে না বলে পুকুর পাড়ে সারিবদ্ধভাবে লাগানো আছে। দুই পুকুর মাঝখানেই একটি সেতু রয়েছে, সেতুর মতোই বিনোদন নেওয়ার জন্য। ডান পাশেও পুকুর, বাম পাশেও পুকুর। এই পুকুরটিতে মাছ রয়েছে, শিং মাছ, মাগুর মাছ, এবং পানি খুব সুন্দর নিরেট পানি। এই পুকুরটার যত্ন খুবই সুন্দর আকারে নেওয়া হয়। মাছ কিন্তু অল্প আকারে না, ওই যে দেখুন কি অজস্র মাছ, তেলাপিয়া মাছ দেখা যায়, নাইলোটিকাও আছে এখানে। দাঁড়িয়ে দেখছি বেশ কতক্ষণ, আপনাদেরকে এই দৃশ্যটা দেখাচ্ছি, আপনারাও দেখুন মন ভরে। ওই যে আমার মা মাছকে খাদ্য দিবেন, ওই খাদ্য মাথায় উড়ার মধ্যে ভরে, পাতির মধ্যে ভরে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছেন, অর্থাৎ পুকুরের যত্ন নিচ্ছেন। মা মানুষ যেখানে যত্ন নেয় ওইটা একটু ভিন্ন প্রকৃতিরই থাকে, সেই পুকুর পানি এমনটাই বলে দিচ্ছে বলে মনে হয়। আমি পাশ ধরেই কলসি কাঁখে মায়ের কাছে চলে যাচ্ছি। এই ষষ্ঠম পুকুরটির পূর্ব পাশেই এই দৃশ্যটি দেওয়া আছে, সেই দৃশ্যটি ধরেই আমি সামনে এগোচ্ছি। তো সামনে দেখুন এটি আরেকটি যুদ্ধ অশ্বারোহী, কালো জাতের বাহিনীরা এই যুদ্ধটা ব্যবহার করে, এই ঘোড়াটিকে অশ্বারোহীটিকে ব্যবহার করে থাকে। তার স্বাস্থ্য কত সুন্দর, এমন একটা ভাস্কর্য দেওয়া রয়েছে। এটা বোঝানো হচ্ছে যে এটা সাধারণ কোনো মানুষের ঘোড়া নয়, এটা যোদ্ধা ঘোড়া, এটা বাহিনীর লোকেরা ব্যবহার করে থাকে। সেই ভাস্কর্যটিও আমাদের মধ্যে এখানে শিক্ষণীয় হিসাবে দেওয়া রয়েছে। আমি সর্বশেষ এই প্রান্তগুলো ঘুরে আমি একটি দোলনাতে বসে ভাবতেছি আপনাদেরকে দৃশ্যটা বোঝানোর জন্য। আমার পাশেই জীবন্ত ঘোড়া ঘাস খাচ্ছে, সবুজ ঘাস, তার মনের মাধুরী মিশিয়ে। আমি পাশেই বসে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এই প্রজেক্টের ভিতরে, এই রিসোর্সের ভিতরে আমি যা বলেছি এবং না বলা অনেক কথা এখানে রয়ে গেছে। আপনারা চোখ দিয়ে প্রবেশ করলে দেখবেন, নয়ন ভরে দেখবেন, মন ভরে তৃপ্তি লাভ করবেন। আসুন এই জায়গাটা আমরা প্রবেশ করি, এই জায়গাটুকু থেকে আসার জন্য এবং ঢোকার জন্য পরিকল্পনা করি। এবং আমি যেটুকু দেখেছি সেটা আরও না দেখা কথাগুলো আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।